তোমাদের দুজনকে আজকে বলতে হবে এটা কি, বলতে পারবা? আচ্ছা বলো তো কি আগে বলবা?
আমিও পারবো।
আর শোনো শোনো শোনো, যে বলতে পারবা সে হচ্ছে এই ললিপপটা পাবা, ঠিক আছে?
আমি লেবু।
আয়ান বলো তো এটা কি?
লেবু।
লেবুটা? তা তো হলো না।
আমি বলবো
তুমি বলবা? আয়াত তুমি বলো তো, বোনকে বলতে দাও।
এটা হচ্ছে জাম্বুরা।
জাম্বুরা?
হ্যাঁ।
আয়াত বলতে পারছে। কি হলো আয়ানের, কি হলো? মন খারাপ হয়ে গেল? তুমি তো বলতে পারলা না। এটা তোমার, নাও, এটা তুমি নাও, নাও এটা তোমার, জাম্বুরাটা তোমার। এবার খুশি হয়েছো?
হ্যাঁ।
Ayat Ayan দেখো আম্মু তোমাদের দুই ভাই বোনের জন্য গিফট নিয়ে এসেছি, এই নাও।
হ্যালো।
কি হলো আয়ান বাবু, তোমার মন খারাপ কেন?
আমি সাদাটা দিব না, আমি কোন নিব? আমি সাদা আমি এটা নিব না।
সাদাটা তো অনেক সুন্দর, দেখো কত সুন্দর। নাও বাবা নাও, এটাও সুন্দর, নাও। আম্মু প্লিজ বলছি নাও। এই তো গুড। আয়ান লক্ষ্মী ছেলে, আম্মুকে thank you বলো।
Thank you, thank you, thank you.
তোমাদের দুইজনের জন্য আজকে লাড়ু নিয়ে এসেছি, নাও লাড়ু খাও। কি হলো আয়ান বাবু, তুমি খাচ্ছ না কেন? খাবা না কেন? খাবা না
আপু আগে নিল কেন?
তো তুমি আগে নিতা।
তাদের।
এটা কি করো, শুধু দুষ্টামি, সারাক্ষণ দুষ্টামি।